বন্ধুরা, আপনারা অনেকেই খালি পেটে সকালে ঘুম থেকে উঠে 1 থেকে 2 কুসা রসুন অনেকেই সেবন করেন। অনেকেই ভাবেন যে তাতে হাই ব্লাড প্রেশারের সমস্যা যেটা রয়েছে সেটাকে কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে। তাছাড়া আমাদের রক্তে যে কোলেস্টেরল রয়েছে সেটাকে কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে। অনেকেই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যাকে কমানোর জন্য প্রতিদিন সকালবেলা খালি পেটে রসুন সেবন করে থাকেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এই যে আপনারা রসুন সেবন করছেন তার সেবন করার সঠিক পদ্ধতিটা কি রয়েছে। তাছাড়া ইম্পর্টেন্ট বিষয় হলো এই রসুনের মধ্যে মূলত কি কি স্বাস্থ্য উপাদান বা কি কি স্বাস্থ্য গুণ রয়েছে এটা আপনাদের বোঝা প্রয়োজন। তাছাড়াও এমন 5 থেকে 6টি উপকারিতা সম্পর্কে আলোচনা করব যেগুলো রসুন নিয়মিত সেবন করলে আপনার শরীরের জন্য খুব বেশি উপকার হয়ে থাকে। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে বলে দেখুন, আপনারা যদি খালি পেটে রসুনটাকে যত আপনারা র অর্থাৎ কাঁচা সেবন করতে পারেন তাতেই কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য সবথেকে বেশি উপকারী ভূমিকা পালন করতে পারে। রসুনকে যদি আপনি রান্না করে, সেদ্ধ করে, ভাজি করে, তেলে ভেজে অন্যভাবে যদি সেবন করেন তাহলে তার মধ্যে থাকা অনেক স্বাস্থ্য গুণের পরিমাণ বন্ধুরা নষ্ট হয়ে যায়। তাই যখনই আপনি রসুন সেবন করবেন অবশ্যই যত পারেন আপনি কাঁচা সেবন করার চেষ্টা করবেন। চলুন এবার আমরা জানবো যে তার মধ্যে কি কি হেলথ বেনিফিট রয়েছে। তার মধ্যে রয়েছে ভিটামিন সি। ভিটামিন সি একটা অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে। তাছাড়াও তা আমাদের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করতে খুব বেশি সহায়তা করে, যা আমাদের নার্ভের জন্য, আমাদের মেটাবলিজমের জন্য খুব বেশি উপকারী ভূমিকা পালন করতে পারে। তাছাড়া রয়েছে ম্যাঙ্গানিজ, যা আমাদের এনজাইম ফাংশন, আমাদের উন্ড বা কোনো ক্ষতকে হিল করতে খুব বেশি সহায়তা করে। তাছাড়া আমাদের যে বোন বা হাড় রয়েছে তাকে মজবুত রাখতে খুব বেশি সহায়তা করে। তাছাড়া রয়েছে আমাদের কপার, তা আমাদের ইমিউনিটি সিস্টেম, আমাদের এনার্জিকে বুস্ট করতে খুব বেশি সহায়তা করে, আমাদের কানেকটিভ টিস্যুকে হেলদি রাখতে খুব বেশি সহায়তা করে। বন্ধুরা, হাড় মজবুত করার জন্য আপনারা 2-3টি রসুনকে থেতলে তা যদি আপনি 200 থেকে 250 ml দুধের সাথে সেদ্ধ করে সেটা যদি সেবন করতে পারেন তাহলে তার গুণাগুণ আপনি অনেক বেশি পেয়ে যাবেন। তাছাড়া তার মধ্যে রয়েছে সেলিনিয়াম, যেটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে, যা আমাদের সেলকে যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ হয় আমাদের শরীরের ভিতর, কোষের যে ক্ষয়ক্ষতিগুলো হয় এগুলোকে প্রতিরোধ করতে বা কমিয়ে আনতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। তাছাড়াও তার মধ্যে S-অ্যালাইল সিস্টিন নামক পদার্থ থাকে, যা আমাদের কোলেস্টেরলকে কমিয়ে আনতে বা ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তার মধ্যে সেলেনিয়াম থাকে, কোয়ারসেটিন, অ্যালিসিন নামক পদার্থ থাকে, গুণ থাকে, যার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস প্রচুর থাকে এবং যা আমাদের শরীরের জন্য খুব বেশি উপকারী। আমাদের শরীরের মধ্যে যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজগুলো হয়, আমাদের শরীরের ভেতরে যে বিভিন্ন ধরনের ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয় সেগুলো কমিয়ে আনতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তো রসুনের মধ্যে মূলত এই যে স্বাস্থ্য উপাদানগুলো বললাম এগুলো অবশ্যই কিন্তু বর্তমান থাকে। আপনারা যারাই সেবন করছেন সঠিক নিয়ম অনুযায়ী সেবন করলে তার অবশ্যই উপকার কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন।
তবে একটা সতর্কবার্তা বলে দিই, যাদেরই রসুন খেলে অ্যালার্জেটিক প্রবলেম হয় বা অন্য যে কোনো সমস্যা, আপনার কোনো গ্যাস্ট্রিক আলসার রয়েছে বা অ্যাসিডিটির সমস্যা অনেকেরই বৃদ্ধি পেয়ে যেতে পারে, তারা কিন্তু অবশ্যই এই রসুন সেবন করবেন না। তাছাড়াও তার মধ্যে ফাইবার থাকে, প্রোটিন কম্পাউন্ড থাকে, তার মধ্যে সালফার থাকে, আর এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব বেশি উপকারী ভূমিকা পালন করতে পারে। চলুন এবার আমরা জানি তা কি কি উপকার করে। আমাদের হৃদযন্ত্র বা কার্ডিওভাস্কুলার সিস্টেমের উপর তার এফেক্ট হলো তা এলডিএল অর্থাৎ লো ডেন্সিটি লাইপোপ্রোটিন যে খারাপ কোলেস্টেরল সেটাকে কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে। ব্লাড ক্লট করতে বন্ধুরা প্রিভেন্ট করে, যা আমাদের হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের সম্ভাবনাটাকে অনেক গুণ বাড়িয়ে দেয় যদি কারো ব্লাড ক্লট হয় তাহলে। তাছাড়াও ব্লাড প্রেশারটাকে নিয়ন্ত্রণ করতে খুব বেশি সহায়তা করে। যারা এই নিয়মিত 1 থেকে 2 কুচি রসুন সেবন করেন, আপনার যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে তাহলে সেটাকে কন্ট্রোল করতে খুব বেশি সহায়তা করবে। তা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে সহায়তা করে বন্ধুরা। তার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট গুণ থাকে, অ্যান্টি ভাইরাল প্রপার্টিজ থাকে, তাছাড়া অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ বন্ধুরা রসুনের মধ্যে থাকে, যা সাধারণ ফ্লু, সর্দি, কাশি এই সকল সমস্যা থেকে আপনাকে দূরে সরাতে খুব বেশি সহায়তা করে। তাছাড়া অ্যান্টি ব্যাকটেরিয়াল কাজ করে আপনার শরীরের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়াল গ্রোথ থাকে তাহলে সেটাকে প্রতিরোধ করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। আমাদের সাধারণ সর্দি, কাশি, ফ্লু এগুলো হয়, এগুলো প্রবণতাটাকে কমাতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। বিভিন্ন স্টাডিতে পাওয়া গেছে তার মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণগুলো রয়েছে এগুলো অ্যান্টি ক্যান্সারাল প্রপার্টি হিসাবেও কিন্তু কাজ করে। সাধারণত মহিলাদের যে ব্রেস্ট ক্যান্সার যাদের হওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে সেটাকে প্রিভেনশন করতেও কিন্তু বন্ধুরা সহায়তা করতে পারে এই খালি পেটে রসুন সেবন করা। তাছাড়া আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের জন্য হজম প্রক্রিয়াটাকে মজবুত করতে খুব বেশি সহায়তা করে। যাদের এই ডাইজেস্টিভ ইস্যু রয়েছে, প্রোবায়োটিক্স এর প্রবলেমস রয়েছে এবং যাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা খুব বেশি হয়, তারা যদি রসুন সেবন করেন তাহলে তারা অনেক উপকার বন্ধুরা পেতে পারেন। তাছাড়া আমাদের নার্ভের জন্য খুব বেশি উপকারী, আমাদের যে বোন বা হাড় রয়েছে সেটাকে মজবুত করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। বন্ধুরা রসুন সেবনের সঠিক যে নিয়ম রয়েছে সেটা হলো আপনি একবার দুই কুচা রসুনকে আপনি কুচি কুচি করে কেটে আপনি একটু বাতাসের সংস্পর্শে রেখে দেবেন, যাতে তার মধ্যে যে অ্যাক্টিভ কম্পাউন্ডগুলো রয়েছে এগুলো যাতে প্রপারলি কাজ করে অ্যাক্টিভ হয়। তারপর সেটা আপনি কাঁচা যদি সেবন করতে পারেন তাহলে এই যে সমস্ত উপায়গুলো বললাম এগুলো অবশ্যই আপনি কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা তাছাড়া রসুন সম্পর্কে বিভিন্ন ভিডিও বানিয়ে রেখেছি, তার লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো, এগুলো দেখলে আরও তার সম্পর্কে বিভিন্ন তথ্য অবশ্যই আপনি জানতে পারবেন এবং আপনি যদি হাই ব্লাড প্রেশার বা অন্য যে সমস্যার জন্য সেবন করছেন অবশ্যই তাতে অনেক অনেক কিন্তু সহায়তা করবে। বন্ধুরা এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকুন এবং সুস্থ থাকুন।